এভরিওয়ান, তো তোমরা দেখতেই পেয়েছো যে আমি কলকাতায় গিয়েছিলাম আমার কাজে। তারপর সেখানে আমি আমার ইউনিভার্সিটিতে আমি আমার পেপার প্রেজেন্টেশন দেওয়ার পর আমি রাত হয়ে গিয়েছিল বাড়ি ফিরতে, তাই বাড়ি ফিরতে না পারায় বৌদির বাড়ি গেছিলাম। বৌদির বাড়ি থেকে রাতে থেকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম। সকাল সকাল বেরোনোর পরেই আমরা আবার একটু রাজবাড়ির দিকে গেছিলাম। এবার আমাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, তো সেই যেগুলো খেয়েছিলাম সেগুলোর ছবিটা কোনোরকম তোলা ছিল, তো সবগুলোর না। তো বাড়ি আসতে আসতে আমাদের প্রায় সন্ধ্যার দিকে হয়ে গিয়েছিল। বাড়ি আসতে অনেকটা দূর যেহেতু, বাড়ি আসার সময় যেহেতু আমি সকালে কিছু খেয়েছিলাম না তেমন, লুচি বা পনির যেটা আমার জন্য বরাদ্দ ছিল, তো সেটা না উনি করতে পারে আমাকে প্যাক করে দিয়ে দিয়েছিল। তো আমি বাড়িতে এসে রাতের দিকে, যেহেতু সন্ধ্যার দিকে পৌঁছালাম, রাজবাড়ি দেখে এসে বাড়ি আসলাম, ফ্রেশ হলাম, খেলাম। সন্ধ্যার দিক থেকে ভিডিওটা স্টার্ট করেছি তোমাদের জন্য যে আজকে পনিরটা বানিয়ে ফেলি, না হলে পনিরটা খারাপ হয়ে যাবে। তো পনির যেটা আর কি খুবই মানে এর থেকে সাদামাটা পনির মনে হয় জীবনে রান্না হয় না। একটু হালকা তেলটা একটু বেশি রেখেছিলাম, মানে যেমন কই মাছের তেল ঝোল হয় না, ঠিক অনেকটা সেরকম। একটু পনিরটাকে ভালো করে ফ্রাই করে ওই সমস্ত মশলাকে একসঙ্গে কষিয়ে নিয়ে পনিরটাকে একটু মাখা মাখা ব্যাপারটা যেটা খেতে কিন্তু খারাপ হয়নি, কেননা পনিরটা এতটাই সফট ছিল, মানে ক্রিম কাটানো ছিল না। সবথেকে যে বড় ব্যাপারটা হলো, যে কারণে পনিরটা খুব খেতে ভালো ছিল। আর আমাকে ভালোবেসে আমার জন্য পাঠিয়ে দিয়েছে, খেতে পারিনি বলে, তো এটা আমার জন্য অনেকটাই গুড মর্নিং। যাই হোক, দুদিন আগে আমার এক পরিচিত মানুষ আর কি আমাদেরকে ব্ল্যাক ওয়াটার দিয়ে গিয়েছিল, ব্ল্যাক ওয়াটার। তো সেই ব্ল্যাক ওয়াটারটা আমরাও খেয়েছিলাম। আর এটা তার রিভিউ আমাদের বাড়ির আশেপাশে অনেকেই সে দিচ্ছিল খাওয়ার জন্য যে ব্ল্যাক ওয়াটার। তো আমরা জানি যে খুবই অনেক দাম, কস্টলি, আর বড় বড় সেলিব্রিটিরাই মোটামুটি খেয়ে থাকেন, কেননা ব্ল্যাক ওয়াটার আর আমাদের এমনি নর্মাল ওয়াটারের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তো ব্ল্যাক ওয়াটার খেলে স্বাভাবিক কারণেই আমাদের পেটে যা কিছু সমস্যা সেগুলো অনেকটা রিডিউস হয়ে যাবে, কিন্তু সবার তো আর খাওয়ার সাধ্য নেই। তো এই আর কি। এবার চলো তোমাদের আজকে দেখাবো আমাদের মাঠে আবার মানে কি কি সবজি হয়েছে। প্রথমে দেখতেই পাচ্ছ এটা আমাদের মানে পাশের জমি, হ্যাঁ আমাদের না, কিন্তু এটা আমাদের জমিতে, আমাদের জমিটা পাশের জমি, সেখানে অনেক সবজি হয়েছে। আর এই জমিতে আমি শুধুমাত্র ভিডিওটা এই জন্যই করলাম, কতগুলো ওল হয়েছে, আর ওলগুলোর এতটাই মানে কি বলবো বাড়ন্তমুখী হয়ে গিয়েছে প্রচণ্ড পরিমাণে। জানি না ভিতরে কতটা কী ওল হবে না হবে, তবে গাছগুলো দেখে যেন মনে হচ্ছে যে বেশ ভালো একটা তেজ আছে যাকে বলে, পুরো একটা জমি ওলে একদম ভর্তি। খুব ভালো লাগছিল দেখে। একটু সকালটা একটু মানে কি বলবো, রোদ ছিল তো, রোদ থাকার কারণেই কি জানি খুব একটা ছবিটা ভালো আসছে না, না কি বুঝতে পারছি না। আর এখানে জমির এই যে করা হচ্ছে, যে অম্লতার পরিমাণটা, জমির পিএইচ লেভেলটা কেমন আছে আর কি, এটা দিয়ে চেক করা হচ্ছে। কেননা বর্তমান দিনে আমরা রাসায়নিক সার এমনভাবে জমিতে ফেলি যে জমির যে ক্ষমতা, উর্বরতা শক্তি সম্পূর্ণ নষ্ট হয়ে যাচ্ছে ডে বাই ডে। আমাদের প্রায় 50 বছর ধরে জমির উপরে আমরা ডবল ফসল এর লাভে আমরা যেভাবে জমির উপরে অত্যাচার করছি, প্রথম দিকে মনে হয়েছিল যে ডবল ডবল বছরে দুই থেকে তিনবার ধান গম পাচ্ছি, তো আমাদের খুব ভালো হচ্ছে, আমাদের যে খাদ্যের অভাবটা, ঘাটতিটা আমাদের পূরণ সাময়িক কারণে হয়েছিল, কিন্তু সেই ঘাটতি পূরণ হতে হতে কি আর একটা ঘাটতি আমাদের দেখা দিল। সেটা কি? আমরা যে মাটির ক্ষমতা সেটাকে শেষ করে ফেলছি প্রতিনিয়ত। যদি একটা স্কিনের কথাই ভাবো, স্কিনকে যদি তুমি প্রতিনিয়তই ক্রিম আর মেকআপ লাগিয়ে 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 রাখো, তাহলে কি হয়, সেই জায়গাটার কি নষ্ট হয়ে যায়। জায়গাটার যে ন্যাচারাল একটা প্রাকৃতিক যে ক্ষমতা, সেই ক্ষমতাটা যদি হারিয়ে ফেলে ক্ষমতাটা, তাহলে কিন্তু সেটা ফিরে আসে না। তো ঠিক অনেকটাই ব্যাপারটা এখানেও তাই, যে জমিতে রাসায়নিক সার অতিরিক্ত পরিমাণে ব্যবহার করার ফলে জৈব সারে আমরা ভুলে গেছি জৈব সার কবে ব্যবহার করেছি। হয়তো পোকামাকড় ধরে, কিন্তু মানে ফলনটাও হয়তো কম হয়, কিন্তু যেটা হয় সেটা পিওর হয়। আমরা যে রাসায়নিক সার ব্যবহার করব না এমনটা না, কিন্তু রাসায়নিক সার ব্যবহার করতে হবে সেটা লিমিটেড, লিমিটটা ঠিক করতে হবে সব কিছুর। তো যাই হোক, জমি থেকে বাড়িতে এলাম আর কি। বাড়িতে এসে এই যে একটু গরম ধরে গিয়েছিল, তাই খেয়েছিলাম তরমুজ আর ওই যে ফিশ ফিঙ্গার বৌদি করে দিয়েছিল, আর কন্টেনারে করে দিয়ে দিয়েছিল অনেকগুলো। জানে যে আমি একটু ঘুরে ফিরে খেতে পছন্দ করি, তারা জানে যে আমি কি খেতে ভালোবাসি বা না ভালোবাসি। একবারে তো আমি বলে না, একেবারে তো সব কিছু একসাথে খাওয়া যায় না, তাই ঘুরে ফিরে খাওয়ার জন্যে পাঠিয়ে দিয়েছিল। হ্যাঁ, আর তোমরা শর্টসে নিশ্চয়ই দেখেছো, তবু আমি এখানে শর্টসে আমি তো কোনো কথা বলিনি, ভয়েস ওভার দিইনি, এখানে ভয়েস ওভার দিচ্ছি। সেই দিন আমি যেহেতু ছিলাম না আর কি, মাদার্স ডের দিন, মাদার্স ডে বলে কিছু হয় না, প্রত্যেকটা দিনই তো মায়ের দিন। তো আমি বাড়ি আসার পথে হঠাৎ করে ভাবলাম মাকে তো কিছু একটা দিতামই। তো ট্রেনে আসার পথে এই যে এই চুড়ি দুটো ফাইবারের, আমার দেখতে ভীষণ ভালো লেগেছে। কালারটা ব্ল্যাক নয়, কী কালার বলবো এটা, পার্পেল টাইপের কালারটা, ডিপ পার্পেল যেটা, বা এই কালারটা আমার খুব ভালো ভালো লেগেছিলো, মায়ের জন্য নিয়ে এসেছিলাম আর কি।